Hi guys, welcome to Khushis Kitchen. Today I am going to prepare a Bengali dish named Jhinge Narkel Posto recipe from my homestyle cooking recipes. If you like the recipe, then press the like button and share it more with your family, friends and relatives too. Please consider the channel Khushis Kitchen for subscription. Let's get into the video and quickly have a look to the ingredients which are enlisted for making this recipe. Very few ingredients are needed to make this curry. The ingredients list with detailed measurement are given here on the front page after starting the video. ঝিঙে নারকেল পোস্ত বানাতে এখানে আমি হাফ কেজি মতন ঝিঙে নিয়ে নিয়েছি। প্রথমে ঝিঙেগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে একটা পাত্রে নিয়ে নিচ্ছি কাটার জন্যে। এবার একটা পিলারের সাহায্যে ঝিঙেগুলির গা থেকে খোসাটা পিল করে নিচ্ছি, কিন্তু এখানে আমি অল্প খোসা রেখে দিচ্ছি। এবারে একটা ছুরি নিয়ে ঝিঙেগুলিকে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। বেশ কিছুটা পরিমাণে পোস্ত বেটে নিচ্ছি এবং একটি নারকেলকে কুড়িয়ে নিচ্ছি। এবারে গ্যাস ওভেনে একটা কড়া বসাচ্ছি। এরপর বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল অ্যাড করছি। তেলটা গরম হয়ে গেলে পরে ওর মধ্যে তেজপাতা, কাঁচা লঙ্কা, কালো জিরে এবং জিরে ফোড়ন অ্যাড করছি এবং ফোড়নটা বেশ কিছুক্ষণ নাড়ার পরে যখন ফোড়নটা থেকে একটা সুগন্ধ বেরাতে শুরু করলো, তখন ওর মধ্যে পূর্বে কেটে রাখা ঝিঙেটা অ্যাড করে দিচ্ছি এবং গ্যাসের ফ্লেমটা হাই করে ঝিঙেটাকে নেড়ে নিচ্ছি যতক্ষণ না ঝিঙের ভেতর থেকে ঝিঙের জলটা বেরিয়ে আসে। এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঝিঙেগুলির মধ্যে অল্প হলুদ অ্যাড করছি এবং কুক করছি যতক্ষণ না ঝিঙেগুলি মজে যায়। যখন ঝিঙেগুলি মজে গেল তখন ওর মধ্যে অ্যাড করছি বেটে রাখা পোস্ত এবং ভালো করে খুন্তির সাহায্যে নাড়িয়ে মিশিয়ে দিচ্ছি পোস্তটাকে ঝিঙেগুলির সঙ্গে।
এবং মিনিট তিনেকের জন্য কুক করতে দিচ্ছি। মিনিট তিনেক পর নারকেল কুচিটাকেও অ্যাড করে দিচ্ছি এবং আবারও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি ঝিঙে পোস্তর সঙ্গে। এবং 3টে কাঁচা লঙ্কাও বেটে নিচ্ছি এবং কাঁচা লঙ্কা বাটাটাও অ্যাড করে দিচ্ছি এবং আবারও বেশ কিছুক্ষণের জন্য কুক করতে দিচ্ছি। যখন ঝিঙেগুলি 80% মতন কুক হয়ে গেল, তখন ওর মধ্যে বেশ কিছুটা চিনি, স্বাদ মতন নুন অ্যাড করছি। আবারও আরেকবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ওর মধ্যে অল্প টমেটো সসও অ্যাড করে দিচ্ছি এবং কুক করছি যতক্ষণ না ঝিঙেগুলো সুসেদ্ধ হয়ে যায় এবং পোস্ত ও নারকেল মাখা মাখা হয়ে যায়। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর একটি বোল নিয়ে সমস্ত ঝিঙের তরকারিটা নামিয়ে নিচ্ছি এবং ওর মধ্যে কাঁচা সর্ষের তেল অল্প অ্যাড করছি এবং কাঁচা লঙ্কা গোটা দিয়ে পরিবেশন করছি। তৈরি হয়ে গেল বাঙালির জনপ্রিয় জিভে জল আনা ঝিঙে পোস্ত নারকেল দিয়ে। Best served with steam rice, roti, luchi, etcetera. কিছু ইম্পর্টেন্ট টিপস দিতে চাই, সেটা হচ্ছে ঝিঙের জলেই ঝিঙে সেদ্ধ হয়ে যায়, এর জন্য কোনো বাড়তি জল অ্যাড করতে লাগে না। যেহেতু এটা নিরামিষ তরকারি, তার জন্য এই তরকারির মধ্যে মিষ্টি ভাবটা একটু বেশি পরিমাণেই থাকে। এই রান্নায় আমি নুনটা একদম প্রায় শেষে ইউজ করেছি, কারণ আগে যদি নুনটা অ্যাড করে দিই তাহলে ঝিঙেগুলো থেকে এত জল বেরাবে যে ঝিঙেগুলো আধ কাঁচা মতন সেদ্ধ হবে এর কারণে। If you like the recipe, then do try it at least once at home and let me know by comments in comment section below. I am ending today's video for the time being with this prayer that all of you being stays well being. Will come back soon with a new cooking recipe video. Till then, stay tuned, stay connected. Thanks for watching. Thanks to all.